আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার রেসিপি শুক্তো রান্না, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে শুরু করা যাক। সবজিগুলো আমি আগে থেকেই কেটে নিয়েছি। এবার এখানে একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ, টুকরো আদা, 2 চামচের মতো নারিকেল ও 2 চামচের মতো কালো সর্ষে ও 1 চামচের মতো পোস্ত নিয়েছি। এবার এটা একটা পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াই কিছুটা সাদা তেল দেব। প্রথমেই আমি বড়িগুলো ভেজে নেব লো ফ্লেমে। তারপর ওই তেলেতেই উচ্ছেগুলোও ভেজে নেব। উচ্ছেগুলো আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তারপর টুকরো করে রাখা বেগুনগুলোকেও ভেজে নেব। তারপর ওই তেলেতেই কিছুটা সরিষার তেল দেব। এবার এতে দিয়ে দেব দুটো তেজপাতা, শুকনো লঙ্কা ও 1 চামচের মতো পাঁচ ফোড়ন। তারপর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওটাও আমি দিয়ে দেব। তারপর ভালো করে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো যাতে মশলাটা জ্বলে না যায়। এটা ভালো করে কষা হয়ে গেলে এবারেতে আমি পরিমাণ মতো জল দেব। জলের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। তারপর জলটা ফুটে গেলে এতে দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। তারপর সবজিগুলো একবার ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণটাও অ্যাড করব। তারপর সবজিগুলো 90%-এর মতো সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দেব। তারপর ভালো করে ফুটিয়ে নেব। ওই 15 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে যাতে খুব ভালোভাবে ভাজা সবজিগুলো সিদ্ধ হয়ে যায়।
তো শুক্তো রান্না আমাদের একদমই রেডি। এবার এটা আমি পরিবেশন করব। আমি খুব সহজ পদ্ধতিতে রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আবারও একটি রেসিপি নিয়ে দেখা হবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।